Hello friends, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের দেখাবো আমাদের বাড়িতে প্যান্ডেল হচ্ছে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ বাঁশগুলো বাঁধা হচ্ছে এখন। তো কেন প্যান্ডেল হচ্ছে তোমরা বুঝতেই পেরেছো, কারণ আমাদের বাড়িতে পুজো আছে। হ্যাঁ, মায়ের পুজো। তো বেশি দেরি নেই, তার জন্য প্যান্ডেল বানাতে চলে এসছে। তোমরা দেখতেই পাচ্ছ বাঁশগুলো বাঁধা হচ্ছে। আর আগের ভিডিওটাই তোমরা দেখেছো যে মায়ের সাজ রং সব কমপ্লিট হয়ে গেছে। তো বেশি তো দেরি নেই, তাই আমাদের প্যান্ডেলও বানানো স্টার্ট করে দিয়েছে। তো এই যে পুরো প্যান্ডেলটা বানানো হয়ে গেছে, কেমন লাগছে? বেশি জায়গা বানায় না, শুধু মায়ের মন্দিরের সামনেরটুকুই বানানো হয়। এই যে পুরো প্যান্ডেলটা সুন্দরই লাগছে দেখতে। আর সত্যি বলতে কি জানো, পুজো আসছে আসছেই ভালো, হয়ে গেলে না মনটা খুবই খারাপ হয়ে যায়, ভীষণই কষ্ট লাগে। তো কি আর করা যাবে, পুজো আসবে যাবে, এরকমই তো হয়, তাই না? তো চলো তোমাদের একবার মাকে দর্শন করাই। মায়ের পুজো আর 3 দিন বাকি, তো তার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে সব কিছুই, দেখতেই পাচ্ছ। সত্যি মানে মাকে দেখে একটা অন্যরকম একটা মনে তৃপ্তি চলে আসে। তো চলো আজ এখানেই শেষ করে দিলাম, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখানেই শেষ করে দিচ্ছি, টাটা।